হাহাকার। হারিয়ে ফেলেছি বাদল দিনের উচ্ছ্বাস, জানালা দিয়েও জলকে ছুঁতে চাই না আর। মনের মাঝে জমেছে এক মেঘ কালো, প্রাণেতে তাই রোদের দেখা পাই না আর। ফেলে এসেছি সোনালি সেই দিনগুলা, আজকে আমি ক্লান্ত পথিক পথভোলা। হাসতে আর পারছি না সেই মন খোলা, মৌমাছি আজ হয়ে গেছে আরশোলা। বৃষ্টি পড়ার টাপুর টুপুর সুরটা আজ সুর হারিয়ে ফেলছে আমার দুই কানে। বৃদ্ধ এ মন নিয়ে আমি করব কি, মুখ লুকিয়ে থাকব পড়ে কোনখানে। বৃদ্ধ এ মন নিয়ে আমি করব কি, মুখ লুকিয়ে থাকব পড়ে কোনখানে।